আপনারা সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সংবাদ শিরোনাম ইসরায়েল ফিলিস্তিন পরদমের যুদ্ধ চলছে আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব শুরুতেই শিরোনাম উত্তর ইসরায়েল ত্যাগ করো বা মৃত্যু ইরাকি প্রতিরোধ সংগঠনের হুমকি এরপর জানিয়ে দিব একটি জাহাজ ডুবেছে আরেকটি ডুবে যাওয়ার উপক্রম হয়েছে বলছে ইয়েমেন এরপর থাকবে ইউক্রেন শান্তি সম্মেলন রাশিয়াকে আমন্ত্রণ না জানানোয় অংশ নেয়নি চীন এদিকে সামরিক শক্তিমত্তা ইরান সর্বোচ্চ চোড়ায় অবস্থান করছে বললেন জেনারেল সালামি এবং সর্বশেষ জানিয়ে দিব গাজায় বেসামরিক নাগরিক নেই মর্মে ভিডিও প্রকাশ করে ক্ষোভের মুখে ইহুদিবাদী ইসরায়েল উত্তর ইসরায়েল ত্যাগ করো নয়তবা মৃত্যু ইরাকি প্রতিরোধ সংগঠনের হুমকি উত্তর ইসরায়েলে বসবাসরত্র সকল ইহুদিবাদীকে তাদের ঘর ত্যাগ করে অবিলম্বে দক্ষিণের দিকে সরে পড়ার আহ্বান জানিয়েছে ইরাকের একটি প্রতিরোধ সংগঠন তা না হলে ইয়েমেনের সশস্ত্র সঙ্গে সমন্বয়ের ভিত্তিতে তাদের বিরুদ্ধে পূর্ণমাত্রা হামলা চালানো হুমকি দিয়েছে সংগঠনটি আজ অনলাইনে প্রকাশিত এক ভিডিও ক্লিপে ইহুশিয়ারি উচ্চারণ করেছে হারাকাত হিজবুল্লাহ আন নুজাবা ওই ক্লিপে সংগঠনটির মহাসচিব শেখ আকরাম আল কাবি বলেছেন আমরা ইসরায়েলের আরও বেশি কৌশলগত ও স্পর্শকাতর স্থাপনে হামলা চালানোর সক্ষমতা রাখি আমাদের হামলা আরো প্রসারিত হবে এবং আমরা আরও বেশি উদ্ভাবনী শক্তি ব্যবহার করে আরো দ্রুত ব্যাপক মাত্রায় হামলা চালাব ভিডিওতে ইয়েমেনের সশস্ত্র বাহিনী মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারির একটি বক্তব্য উদ্ধৃত করা হয়েছে যেখানে তিনি বলেছেন ইয়েমেনের সেনাবাহিনী ইরাকের ইসলামী প্রতিরোধ সংগঠনের যোদ্ধাদের সঙ্গে মিলে দুটি অভিযান চালিয়েছে ইসরায়েলের বিরুদ্ধে চালানো ওইসব হামলা সম্পূর্ণ সফল হয়েছে ভিডিওটিতে ভাষায় উত্তর ইসরায়েলে বসবাসরত ইহুদিবাদীদেরকে প্রাণে মারার পড়ার আগেই দখলকৃত ভূখণ্ড ত্যাগ করার আহ্বান জানানো হয়েছে এর আগে শুক্রবার ইরাকের ইসলামী প্রতিরোধ আন্দোলন ইসরায়েলের নগরী হাইফায় ড্রোন হামলা চালানোর দায়িত্ব স্বীকার করেছে গাজা উপত্যকার ওপর ইসরায়েলের গণহত্যামূলক অভিযান বন্ধ না হওয়া পর্যন্ত এই ধরনের হামলা চলতে থাকবে বলেও হুঁশিয়ারি দিয়েছে সংগঠনটি একটি জাহাজ ডুবেছে আরেকটি ডুবে যাওয়ার উপক্রম হয়েছে বলছে ইয়েমেন লোহিত সাগর ও ইডেন সাগরে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর একটি জাহাজ ডুবে গেছে এবং আরেকটি করছে বলে সেনাবাহিনী জানিয়েছে এটি বলেছে ইসরায়েলি বন্দরে নোংর করার উপর ইয়েমেন যে নিষেধাজ্ঞা আরোপ করেছে তা লঙ্ঘন করার কারণে জাহাজ বিরোধীদের হামলা চালানো হয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী মুখপাত্র গ্রিগেডিয়ার এল ইয়াহিয়াসারি এই তথ্য জানিয়েছেন তিনি সানায় গতকাল বলেছেন ইডেন সাগরে ভারবেনা নামের একটি জাহাজ বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র আঘাত হানার পর এটি ডুবে গেছে সারি আরো জানিয়েছেন এছাড়া টিউটর নামক আরেকটি জাহাজে কয়েকটি হামলা চালানো হয়েছে এতে জাহাজটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আগামী কয়েক মধ্যে এটি ডুবেও গিয়েছে। সরকার গত অক্টোবর মাস থেকে গাজা উপত্যকা ইসরায়েলি ভয়াবহগণ হত্যার জবাবে লোহিত সাগর ইডেন উপসাগর ও বাব আল মান্দা প্রণালীতে ইসরায়েলি মালিকানাধীন ও ইসরায়েলগামী গামী জাহাজগুলোতে হামলা চালিয়ে যাচ্ছে জেনারেল সারি আরো বলেছে আমরা ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ধরে রাখার পরিণতির ব্যাপারে বিশ্বের সকল বাণিজ্যিক প্রতিষ্ঠানকে আবারও হুঁশিয়ার করে দিচ্ছি কোন কোম্পানির জাহাজ যেন ইসরায়েলি কোনো বন্দরে যাওয়ার চেষ্টা না করে কারণ সেক্ষেত্রে ইয়েমেনের সশস্ত্র বাহিনী ওই জাহাজে হামলা চালাবে ইউক্রেন শান্তি সম্মেলন রাশিয়াকে আমন্ত্রণ না জানানোয় অংশ নেয়নি চীন রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ অবসানের লক্ষ্যে গতকাল সুইজারল্যান্ডে শুরু হয়েছে ইউক্রেন শান্তি সম্মেলন এতে বিরানব্বইটি দেশের প্রতিনিধিরা অংশ নিচ্ছে রাশিয়াকে আমন্ত্রণ না জানানোয় সম্মেলনে অংশ নেয়নি চীন কিন্তু তারপরেও সম্মেলনে বিশ্ব নেতাদের সমর্থন প্রত্যাশা করছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলোনস্কি দু হাজার সালে ফেব্রুয়ারিতে রুশ আগ্রসন শুরুর পর এটাই ইউক্রেনের সমর্থনের সবচেয়ে বড় জমায়েত অবশ্য চীনের মতো গুরুত্বপূর্ণ দেশের সম্মেলনে অংশ না নেওয়া এবং ইউক্রেনকে আত্মসমর্পণ করতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নতুন আলটিমেটামের ফলে এই সম্মেলনে উল্লেখযোগ্য অগ্রগতির সম্ভাবনা কম এছাড়া মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের অনুপস্থিতি জেলনস্কের চিন্তা বাড়িয়েছে কয়েকগুণ তবে বৈঠকটি ইউক্রেনের জন্য নিঃসন্দেহে ইতিবাচক সম্মেলনে বিভিন্ন দেশের প্রতিনিধিদের অংশগ্রহণকে সমর্থনে ইঙ্গিত হিসেবে স্বাগত জানিয়েছে কিএের রাজনীতিকরা তারা মনে করছেন বিশ্ব যে ইউক্রেন ও আন্তর্জাতিক আইনের পক্ষে রাশিয়াকে এমন বার্তা দেওয়া উচিত এই সম্মেলনের মাধ্যমে শান্তির ভিত্তি স্থাপনের প্রত্যাশা দুই দিনের এই সম্মেলনের মাধ্যমে মেটাতে চাইছেন স্বাগতিক সুইজারল্যান্ড তবে সম্মেলনের ফলাফল নিয়ে উচ্চ আশঙ্কা প্রকাশ করেছেন প্রেসিডেন্টে এক বার্তায় আমরা এই সম্মেলনে সনদ ও মৌলিক নীতির ন্যায্য শান্তির পথে প্রথম পদক্ষেপ নিতে যাচ্ছি আমরা তবে গত শুক্রবার এক ভাষণে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই সম্মেলনে নিন্দা করেছেন প্রকৃত পক্ষে শান্তি আলোচনার আগে কেবকে আত্মসমর্পণের আলটিমেটম দেওয়ার পাশাপাশি শান্তি স্থাপনের জন্য কঠোর সত্য জুড়ে ছেন পুতিনই আলটিমেটাম নিঃশাস জার্মানির স্বৈরাশাসক অ্যাডলভ হিটলারের কথা মনে করে দিয়েছে বলে মন্তব্য করেছেন জেলোনস্কি যুক্তরাষ্ট্র সামরিক জোট নেটো তৎক্ষণাৎ মৎস্যের কঠোর শর্ত প্রত্যাখ্যান করেছে সামরিক শক্তিমত্তা ইরান সর্বোচ্চ চোড়ায় অবস্থান করছে বললেন জেনারেল সালামি ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান কমান্ডার মেজর জেনারেল হোসেন সালামি বলেছেন তার দেশ সামরিক ও রাজনৈতিক দিক দিয়ে সর্বোচ্চ চূড়ায় আরোহণ করেছে এবং আন্তর্জাতিক সমীকরণের একটি গুরুত্বপূর্ণ উপাদানে পরিণত হয়েছে তিনি রাজধানী তেহরানে ইরানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আব্দুলহিয়ানের স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য রাখছিলেন জেনারেল সালামি বলেন বিগত কয়েক দশকের মধ্যে আমরা শক্তিমত্তা সর্বোচ্চ চোড়াই অবস্থান করছি আন্তর্জাতিক অঙ্গনে ইরান এখন এমন একটি অবস্থানে পৌঁছেছে যে বিশ্বের যে কোনো রাজনৈতিক ও নিরাপত্তামূলক ঘটনা এখন আর কেউ ইরানের অবস্থানকে অপেক্ষা করতে বা ইরানকে বাদ দিয়ে কথা বলতে পারে না আইআরজিসির প্রধান কমান্ডার বলেছেন আমির আমুল আব্দুয় এবং কূটনৈতিক তার দক্ষতা দিয়ে আঞ্চলিক ও বৈশ্বিক উন্নয়নে অঙ্গনে ইরানের সামরিক শক্তি বৃদ্ধির পক্ষে যুক্তি তুলতে সক্ষম হয়েছিলেন তিনি বলেন গত এপ্রিলের মাঝামাঝি সময় ইরান ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে সত্য প্রতিশ্রুতি নামক যে সামরিক অভিযান চালিয়ে চালিয়েছিল তার প্রেক্ষাপট তৈরিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন মরহুম পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহ হিয়ান আইআরজিসির কমান্ডার বলেছেন আমরা ইসরায়েল অভিমুখে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিলাম ঠিকই কিন্তু সেই হামলার বৈধতা প্রতিষ্ঠিত করার জন্য শক্তিশালী কূটনৈতিক প্রচেষ্টা চালিয়েছেন আমির আবদুল্লাহ হিয়ান ইরানের কূটনৈতিক মিশনে হামলার জবাবে মধ্য এপ্রিলে ইরান ইসরায়েলের বিভিন্ন ঘাঁটি লক্ষ্য করে অন্তত তিনশো ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করেছিল এদিকে হামাস গত মাসে ইরানের উত্তর পশ্চিমঞ্চকে এক হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী আমির আব্দুল হিয়ানু নিহত হয়েছেন সর্বশেষ জানিয়ে দিব গাজায় বেসামরিক নাগরিক নেই মর্মে ভিডিও প্রকাশ করে ক্ষোভের মুখে ইসরায়েল অবরুদ্ধ গাঁজা উপত্যকায় কোন নিরাপরাধ বেসামরিক নাগরিক নেই মর্মে একটি ভিডিও প্রকাশ করে বিশ্বব্যাপী তীব্রের জন্ম দিয়েছে ইহুদিবাদী ইসরায়েল ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রালয়ের সঙ্গে সংশ্লিষ্ট একটি এক্স অ্যাকাউন্টে ওই ভিডিও প্রকাশ করা হয়েছে ভিডিওটিতে দাবি করা হয়েছে ইসরায়েলের অভ্যন্তরে দু হাজার তেইশ সালের সাত অক্টোবরের হামলায় গাজার বহু বেসামরিক নাগরিক অংশ নিয়েছিল এতে আরো বলা হয়েছে গাজার বেসামরিক নাগরিকরা তাদের ঘরবাড়িতে বাড়িতে ইসরায়েলি বনবন্দীদের আটকে রেখেছে ভিডিওটিতে এর নিন্দা জানানোর জন্য বিশ্ববাসীর প্রতি আহ্বান জানানো হয়েছে একান্ন সেকেন্ডের ভিডিওটিতে দৃশ্য সাত অক্টোবর হামাস পরিচালিত আল আকসা তুফান অভিযানে কিছু দৃশ্যের পাশাপাশি হামাসের হাত থেকে মুক্তি পাওয়া পনবন্দী মায়া শেমের সাক্ষাৎকার একটি অংশ জুড়ে দেওয়া হয়েছে গত বছরের নভেম্বরের শেষ সপ্তাহে মুক্তি পাওয়ার পর ডিসেম্বরে দেওয়া এক সাক্ষাৎকারে ফরাসি ইসরায়েলি নারী মায়া দাবি করেছেন অবরুদ্ধ গাজা উপত্যকায় কোন নিরাপরাধ বেসামরিক নাগরিক নেই সামাজিক মাধ্যমে এক্সে ভিডিওটি প্রকাশিত হওয়ার পর বিশ্বব্যাপী বিরুদ্ধে তীব্র ক্ষোভ ও নিন্দা ঝড় উঠেছে অনেকেই বলেছেন গাজা উপত্যকায় অন্তত সাঁত্রিশ হাজার পাঁচশো বেসামরিক নাগরিককে নির্বিচারে হত্যা করার পক্ষে যুক্তি তুলে ধরার জন্য তেল আবিব এই ভিডিও প্রকাশ করেছে জার্মানির বার্লিন ভিত্তিক যুদ্ধ অপরাধ বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান ওয়ে আমো ফাউন্ডেশনের গবেষক মার্ক কার্স্টেন বলেছেন এটি বিরক্তিকর নিরিশংস অপরাধীরা যে ভাষার কথা বলে এখানে তাই বলা হয়েছে তবে মায়া শেমের বক্তব্যটি আপত্তিকর প্রমাণিত হওয়ার পর তেল আবিব সরকার বা এক্স নিজে ভিডিওটি সরিয়ে ফেলেছে তবে এখনো একটি আর্কাসবে সাইটে ভিডিওটি দেখা যাচ্ছে গত বছরের সাত অক্টোবর আল আকসা তুফান অভিযান চালানোর এক সপ্তাহ পর ইসরায়েলি প্রেসিডেন্ট আইজেক হারজোগাবো দাবি করেছিলেন গাজায় কোন নিরাপরাধ বেসামরিক নাগরিক নেই